হ্যালো ভিউয়ার্স, প্রতিটা মানুষেরই খাদ্য তালিকায় এমন কতগুলো উপাদান রাখা প্রয়োজন যার মাধ্যমে আমাদের স্বাস্থ্য সুরক্ষা কাজ করে থাকে। আর এ সকল উপাদান সম্পর্কে আমাদের কম বেশি জ্ঞানও রাখা প্রয়োজন। তা না হলে আমরা যে কোনো সময় হয় দুর্বল হয়ে পড়ব বা কোনো না কোনো রোগাক্রান্ত হয়ে পড়ব। তাই আমরা চেষ্টা করছি আপনাদেরকে কতগুলো ন্যাচারাল প্রোডাক্টের গুণাগুণ সম্পর্কে জানিয়ে দিতে, যার মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন বা প্রকৃত সেবা পেতে পারেন। তারই ধারাবাহিকতায় আজ আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটি সম্পর্কে কথা বলবো তা হলো প্রকৃতপক্ষে আখের চিনি বা লাল চিনি নিয়ে। এই লাল চিনি আপনারা কেন ব্যবহার করবেন সেটা জানানোর জন্যই আজকের আমার এই ভিডিওটি। শ্রোতা বন্ধুরা, প্রকৃতপক্ষে আখের চিনি বা লাল চিনিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান থাকায় আমাদের দেহের জন্য তা অতীব প্রয়োজনীয়। এই অতীব প্রয়োজনীয় উপাদানটি ব্যবহার করলে আপনারা যে সকল উপকার পেতে পারেন তা হলো, লাল চিনিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকায় ইহা ব্যবহারে হাড় শক্ত হয়, ইহাতে দাঁতের ক্যাভিটি এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার আশঙ্কা থাকে না। লাল চিনিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করে এবং শরীরের ভিতরের ক্ষতিকর টক্সিন উপাদান বের করে দেয়। ইহা মানবদেহের লিভারকে সুরক্ষা রাখে। লাল চিনিতে জন্ডিসের প্রকোপ কমায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। লাল চিনিতে বিদ্যমান থাকা অ্যালকোলাইন প্রপার্টিস গ্যাস্ট্রিক কমাতে সাহায্য করে। ইহাতে শরীরে খনিজ পদার্থের চাহিদা পূরণ করে। লাল চিনিতে মস্তিষ্কের রক্ত প্রবাহ স্বাভাবিক রাখে, যা স্ট্রোক প্রতিরোধ করে। ইহা শরীরের ভিটামিনের চাহিদা পূরণ করে। লাল চিনিতে ত্বকের তৈলাক্ততা ভারসাম্য রক্ষা করে এবং ত্বকের দাগ দূর করে। সম্মানিত ভিউয়ার্স, এখন আসি এই লাল চিনিতে কী উপাদান থাকে সে সম্পর্কে জেনে নেই। মূলত এই লাল চিনিতে যে সকল উপাদান বিদ্যমান থাকে তা আখেরই সব উপাদান, যেমন শর্করা, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, লৌহ, zinc, thiamine, folic acid, antioxidant ইত্যাদি। এটি সম্পূর্ণ বাংলাদেশে তৈরি একটি প্রোডাক্ট। এতে দেহের কোনো রকম ক্ষতিকারক কোনো রাসায়নিক কেমিক্যাল বা আর্টিফিশিয়াল কোনো রং মেশানো হয় না। তাছাড়া এতে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবেই সদা সর্বদা কাজ করে থাকে। মিস্টার রয়্যাল ব্র্যান্ডের এই পণ্যটি উৎপাদনের তত্ত্বাবধানে রয়েছেন আমাদের company excellent world agro food and cosmetics limited, আমি উক্ত কোম্পানির পক্ষ থেকে আমার সকল শ্রোতা বন্ধুদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সেই সাথে আমার এই ন্যাচারাল পণ্যের চাহিদা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যান্য সকল পণ্যের সাথে থাকার জন্য চ্যানেলটিকে একটি লাইক ও শেয়ার দিবেন। বন্ধুগণ, প্রোডাক্টটি অর্ডার করতে বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় অর্ডার করলে তা গ্রহণ করা হয় এবং হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। শ্রোতা বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময়ে আমার কোনো রকম ভুল ত্রুটি হলে তা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমার এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।